মইরা গেলে কাঁদবা ঠিকই, বাইচা থাকতে বুঝলা না। হাতের ধন খেলনা পায় আপন মানুষ খুঁজলা না। আগুন দূরে তাকাই দেখো, মায়া মায়া লাগবে গো। চোখটি একটু ভাবো তো কষ্ট ভুলা যাবে না। হারাই গেলে কাঁদবা ঠিকই, বাইচা থাকতে বুঝলা না। এর ধন খেলনা পায় মানুষ খুঁজলা না। মইরা গেলে কাঁদবা ঠিকই, বাইচা থাকতে বুঝলা না। Mohammad Faizul Islam, welcome. এই মন সারাক্ষণ শুধু তোমায়। Welcome, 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 সবাইকে welcome আমার লাইভে। বিয়ার বাদ্যবেলা বাজে রে। মনু মিয়ার সাতবার। অনেক সুন্দর লাগছে, thanks. Welcome Joy rocks, কোথা থেকে বলছেন? কিয়া করতে হো? বসে আছি লাইভে, বসে বসে ভাবি। আমার বাড়ি হচ্ছে ঢাকায়। সবাইকে আবার welcome Dinajpur. আমি সারাদিন দিখাও, কিয়া দিখাও? Go to bed and take a sleep. No, আমার এখনো ঘুমাতে অনেক দেরি। Me sleep 12 o'clock, okay? 12 o'clock PM, PM না AM। কেমন আছেন আপু? ভালো আছি। আমার বাড়ি কলকাতা। হাই, হেভি দেখতে। Thanks. বেশি নজর দিয়েন না, হেভি টেভি বলিয়েন না, বলবেন মাশাআল্লাহ। আর বাসা কোথায়? বাসা হচ্ছে আমার, বলছে, বাসা ঢাকায় থাকি। তো আপনারা কে কোথা থেকে দেখছেন আমার লাইভ?
মোচ উঠে গেছে। হ্যাঁ, মোচ তো উঠবে, এটা আমার অনেক প্রিয় একটা জিনিস। সেটা মোচ বলে না, এটা মেয়েদের থাকে, এটা আমার ভালো লাগে। এটা মোচ বলবেন না, লোম, লোম। মোচ আরো গাঢ় হয়, এটাও জানেন না? মোচ আরো গাঢ় দেখতে হয়। বাংলাদেশ কথা শুনতে ভালো লাগে, তাই ভালো লাগে? তাহলে শুনে থাকেন। মেড ইন যশোর থেকে আপনি ডিনার করেছেন? হ্যাঁ, আমি ডিনার করেছি। মোহাম্মদ রুবেল, আপনি করেছেন? আপনাকে আমি নজর লাগিয়ে দিয়েছি। থু। <laughs> ঢাকা কেন যাই বলে, আমি মিরপুরে। আর সবাইকে আমার চ্যানেলে welcome. যারা যারা আমার চ্যানেলে আছো, নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। যারা এখনো লাইক করোনি, সবাই আমার চ্যানেলকে লাইক করো, লাইক করো, লাভ করো না, সরি, মিস্টেক। ডিনার করলে? হ্যাঁ, ডিনার করেছি। আপনি করেছেন? নাপা এক্সট্রা। কি নাম রে বাবা, নাপা extra. Hi, I am new here, new here. Where are you from? This is Zat Khan from Chittagong City. Yes, I am from Bangladesh and I live in, my real hometown is Chittagong and I live in Dhaka. তোমার নাম কি? আমার কমেন্ট যে মেয়ে না পড়বে সে আমার বউ। কবুল, কবুল, কবুল। এই কমেন্ট যে মেয়ে পড়বে সে আমার বিয়ে করা। No, I am already married, okay? Met. আর বাসা কোথায় আপু? Are you from Bangladesh? Yes. আমি দেখছি, बहुत प्यारी दिखते हो। मैं इंडिया नहीं हूँ, मैं बांग्लादेश का हूँ, इसलिए आप बंगाली भी कह सकता है। আপনার ভিডিওগুলো অনেক ভালো লাগে। Thank you so much Farhan ভাইয়া। কে জব করি, টাকা বানানি। আচ্ছা, ভালো। আপনার কি বিয়ে হয়েছে? হ্যাঁ, বিয়ে হয়েছে। Hi. Don't call me darling, okay? Only sister. Made in Bogura থেকে ধন্যবাদ আপু। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। ভাত আর রুটি ছাড়া খাওয়ার কিছু নাই দুনিয়ায়। হ্যাঁ, এটা সত্যি না। আমি ইতালি রোমা আছি আপু। তোর মা থেকে জিজ্ঞেস কর। বাংলাদেশ রসমালাই। বোন বাঙালি ইংলিশ মারিস না। বোন বাঙালি ইংলিশ মারিস না, মজা লাগে না। ইংলিশ পারেন না, ইংলিশ করেন বললে কি হয়েছে, সব ভাষা জানা দরকার। নাইস, আমি বাংলা পারি, ইংলিশও পারি মোটামুটি, ফ্রান্সের ভাষাও পারি মোটামুটি, একটু একটু। কুকু। ইতালি রোমা। আপনার বাসা কোথায়? আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। I know what I am crying for. I could meet what might I think I love you more, do you wanna say goodbye? Goodbye. Hi, Mitali Ruma. See. আপু, আমি কেলামু আমি ইতালি থেকে। আপনার বাসা কোথায়? মা তাই। Mind your language. ওমা তাই নাকি? Mind your language কেন? মাইন্ড your language কেন বলতেছেন? আমি কি বলছি? ইদানিং যে স্পিড বাড়ছে, যে স্পিড বাড়ছে আপনার ভাষা, ইদানিং যে স্পিড বাড়ছে, কিসের স্পিড বাড়ছে? আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? আপনি অনেক সুন্দর। আমি কানাডা থেকে বলতেছি। খাওয়া দাওয়া করেছেন? আপনার চোখ দুটো অনেক সুন্দর, আপনি অনেক সুন্দর। Thank you so much ভাইয়া, শাহাদাত ভাইয়া, আমি বাংলাদেশ থেকে বলতেছি। এই তো কদিন আগেও ছিলে তুমি অচেনা। What are you doing now? Me live. আপনি কোন জেলা থেকে? আপনি কোন জেলা থেকে বলতেছেন? মাঠের দল থেকে বলতেছি। দুবাই। আপনি ধর্ম কি? বুদ্ধিস্ট। কেমন আছেন তুমি? আসসালামু আলাইকুম। অনেক সুন্দর, কিন্তু মেকআপটা একটু কম করবেন, আরো বেশি ভালো লাগবে। ভাইয়া, ফর এ রং ইনফরমেশন, আমি মেকআপ করি না, মেকআপ ছাড়া আছি এখানে। আমি মেকআপ করি না, আমার চেহারার রংটাই এরকম। একটা গান শোনান। একটা চেহারায় আইফোন কিনবে, একটা চোরাই আইফোন কিনবে না, আমি আইফোন দরকার নাই। আমি কি চোর রিয়েল আইফোন কিনবো, চোরা টোরা আইফোন কেন কিনবো? সোনিয়া ভালো আছো? হ্যাঁ ভালো আছি। ইকবাল ভাই আসেনি আপনার লাইভে? না, উনি আসে না এখন, উনি কোথায় গেছে জানি না। ইয়াসমিন বিয়ে হয়ে গেছে মনে হয়। আচ্ছা, তোমরা যে লাইভে আসো ছেলেদেরকে করে কেন, আপনাদের কোনো জন্ম। ইয়াসমিন, তোর এত হিংসা হলে তুই আসিস কেন? তোর যোগ্যতা আছে? বেয়াদব মেয়ে। না ধর্ম কি? আপু আপনার কণ্ঠ অনেক সুন্দর, একটা গান শোনান। ধর্ম কি? আপু আপনার কল্লায় মাংস বেশি। কল্লা কই না তো, এভাবে এভাবে হলে বলতেন মাংস বেশি। আমার তো এভাবে দেখা যাচ্ছে না। এভাবে এই যে এটা যদি বের হয়ে থাকতো তাহলে বললে মানাতো আর কি। আপু প্লিজ প্লিজ মনে করিয়েন না, কথাটা বললে পারলাম না আপু। আমার কল্লায় মাংস বেশি, আপনার কল্লায় মাংস বেশি। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। আজিজ কি বলতে চান আপনি? এগুলো কি? তাড়াতাড়ি ডিলিট করেন। কেমন আছেন আপু? লাইভ, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। আপনাদের কি welcome, সবাইকে welcome. Saidul, hi, hello.
হাই, কেমন আছো? ভালো আছি। আমি ইউরোপ থেকে বলছি। আপনি কোথায় থেকে লাইভ করছেন জানাবেন। আমি ঢাকা থেকে লাইভ করছি। আপনি আপু নাকি দিদি? আমি আপু দিদি দুটোটাই। Will the poor people and আপু, আপনার রুমটা একটু দেখি। আমার রুম এখন অগোছালো আছে, এই দেখেন কি অবস্থা, দেখেছেন? এক নজরে দেখাই ফেললাম। কাপড় চোপড় অগোছালো। এই যে আমার রুম, দেখেছেন? আমার রুম দেখেছেন? কাপড় চোপড় অগোছালো। How are you? I'm fine. আমার কোনো ছেলে মেয়ে নেই। আমার ধর্ম Buddhist. Sister very good. আমি কিন্তু অনেক কিছু দেখে ফেলেছি। কি দেখে ফেলেছেন? এখানে আর দেখার মতো কিছুই নেই। এখানে প্যান্ট আছে মেয়েদের, সালোয়ার কামিজ, থ্রি পিস এগুলো। আপনার কল্লা তো বেশি বড়, এই জন্য আপনি বেশি দেখে ফেলেছেন। লাইভ থেকে যাবেন না, আমি বাথরুম থেকে আসছি। বাসায় একটু যামু। আসুন সবাই, সবাইকে সাবস্ক্রাইব করে ভালোবাসা বাড়িয়ে নেই। তুমি শাখা কলা পরছো কেন? আমি বিয়ে করেছি, এজন্য শাখা পরেছি। শ্রেয়ান বড়ুয়া, কি করর? শ্রেয়ান বড়ুয়া। Live message to notice. Then human trafficking researchers under করতে যাবে। আপনার ধর্ম? My religious is Buddhist. কি করতিস? কি লিখতিস? আরে আপু, বাথরুমে যে প্রথমে inter first year single মেয়ে কি করে? Welcome. বেগুনের welcome. আসিও আমাদের ঘরে। আপু, আপনি কি মুসলিম নাকি মাফি মুসলিম? আসি আমার ঘরে। Welcome সবাইকে আবারও আমার চ্যানেলে, সবাইকে welcome. যারা যারা আমার চ্যানেল আছো, সবাই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে না থাকলে সবাই এখনই সাবস্ক্রাইব করে ফেলো বন্ধুরা। বুদ্ধিস্ট, হ্যাঁ, আমি বুদ্ধিস্ট।
কে কে কোথা থেকে দেখছেন বলে ফেলেন বন্ধুরা। যারা যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, সবাই এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন। তোর কি শরম লার? সিস্টার হিন্দু মেয়ে। শরম লাদ্দে তোরে, তোরে তুই এসেস দেই লার। আঁই এহন তো এক্কানা হুনা দিলু কিতা। Hi, how are you? তুই এরে ন দিস না মেসেজ, নাকি আঁই ন চিনে? ঢাকা, শ্রেয়ান বড়ুয়া ঢাকা। ই ঢাকা ক্যামেরা অফ গরিনি গরি দিরি। তোমার চেহারা দেখা যাচ্ছে না কেন? কারণ ক্যামেরা অফ, নেটওয়ার্ক প্রবলেমের জন্য ক্যামেরা অফ হয়েছে। আপনার চেহারা কই? এই যে আমার চেহারা দেখা যাচ্ছে, দেখতেছেন না? এই যে আপনার চেহারা কই? নেট প্রবলেম করতেছে এই জন্য আমার। সবাইকে welcome. আলতারাঙ্গা পায়ে আবার নূপুর পরেছে। Hello, how are you? I am fine. কে কে কোথা থেকে বলছেন আমার লাইভে? কে কে কোথা থেকে দেখছেন আমার লাইভ? চোখেতে আসুন, সামনে আসুন। সামনে না, নেট প্রবলেম করছে না, নেট প্রবলেম করলে তো এরকম হবে। Where are you from? I am from Bangladesh. Sonia, Sonia, তোরতে কতক্ষণ তিয়া? কই না, কই না, কই না কি? দেখি না। না দেখেই ভালো, এত দেখার কি আছে? সবাইকে welcome আবারও আমার চ্যানেলে। Your name? My name Radhika. আপু, তুমি অনেক সুন্দর, তোমার ছবি দেখে মনে হলো। Thanks. আপু, আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? আসসালামু আলাইকুম আপু, কেমন আছো? চট্টগ্রামের নাকি? হ্যাঁ, আমি টয়লেট থেকে দেখতেছি। আপনি টয়লেট থেকে দেখতেছেন। এস ওয়ার বাংলাদেশ। তো কদিন আগেও ছিলে তুমি অচেনা, আজকে চোখের আড়াল হলে ভালো লাগে না। Welcome everyone. Who you are from Bangladesh? It is really so beautiful country. I heard more about Bangladesh but never physically present there. Yes, কিয়? I don't understand English. আপু, তুমি অনেক মিষ্টি, তোমার নাম কি? আমার নাম দিয়া কাম কি? চাঁদনি রাতে হাতে সোনিয়া গেল। কোথায় গেল শ্রেয়ান বড়ুয়া? তুমি বিয়ের পর কি অবস্থা?
বেদিনে তুমি আছে না, আজকে চোখের আড়াল হলে ভালো লাগে না। What do you do? Me, welcome সবাইকে আমার চ্যানেলে আবারও। छूना तो दूर है, अब न मन दूर है। तुम हुए মেহেরবান। আপু, আপনার বাড়ি কি বাংলাদেশ? হ্যাঁ ভাইয়া, আমার বাড়ি বাংলাদেশে। আপনি কোথায় থাকেন? আপু, আপনার কণ্ঠটা অনেক সুন্দর। Thank you ভাইয়া, কণ্ঠ সুন্দর। আচ্ছা, সবাই কি ডিনার করেছেন নাকি করেননি? I like you for, I want to learn Bangla because it is very sweet language. Yes, I know. কি রে, হডে? ওডি লাইভ বন্ধ গইজ্জি দিয়ে কিছুক্ষণ লাই। প্রিন্স মালিতা। আমি যে কি তোমার, তুমি তার। নগরী। করি নাই, আপনি করেছেন? Yes, I am complete. কি রে? কি করেন? আপু, আপনার বাসা কি চট্টগ্রাম? হ্যাঁ ভাইয়া। Would you help me to learn Bangla? No, I don't help you. Your empty. মানানি সামনে আসেন। না ভাইয়া, সামনে কেন আসবো? সামনে কি সবসময় থাকা যায়? সদর ঘাটর ফান হাইনি। আমি তোকে সাপোর্ট করছি। জানি। You support me always. I understand. I know. Hi, hello. Said hi. এত শরম ইসলার, শরম ন লাগে। মাঝে মাঝে আঁই এদিকে ক্যামেরা বন্ধ করি। নানু কি করেন? সামনে আসেন, দেখতে আসেন প্লিজ। সামনে তো এসেছি।
Welcome. কেমন আছেন? ভালো আছি, আপনি কেমন আছেন? তোমার মতন একটি সুন্দরী মেয়ে চাই মেয়ে করতে। নানু, চট্টগ্রাম বাড়ি কোথায়? তোমার নাম কি? ভালো আছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু? ভালো আছি, আপনি কেমন আছেন? আপনি কি করেন? এই যে বসে বসে লাইভ করছি না। কে কোথা থেকে দেখছেন আমার লাইভ? বাহিন বিশ্বাস, হাই। হেল্টার আপু কেমন আছেন? আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম সালাম, hi. Like you for your help me. চিরদিন। আপু প্লিজ আমার নামটা নেন। সামিয়া আক্তার, welcome আমার চ্যানেলে তোমাকে। অসংখ্য ধন্যবাদ। আপু কেমন আছেন আপনি? ভালো আছি, আপনি কেমন আছেন? কেমন আছেন? ভালো। আপনার বাড়ি চট্টগ্রাম কোন জায়গা? হ্যাঁ, খেয়েছি। তোমার হোয়াই তোর জামাইরে কর বিয়ে বউ তপারাইয়ের। Why as you no longer the people of Bangladesh are brought here, but you are refusing me to help learn Bangla. It is breaking of my heart. Chittagong হডে? চট্টগ্রামের থাকি আমি, শহরে, টাউন থাকি। আশা করি ভালো আছেন। হ্যাঁ, ভালো আছি, আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাইরাল হতে আসছো আপু? ভাইরাল তো আছি, ভাইরাল হওয়ার দরকারটা কি? আমার মনে হলো আমি। Welcome, হ্যাঁ, welcome everyone, সবাইকে welcome আমার চ্যানেলে। হ্যাঁ ভাইয়া, খেয়েছি, আপনি খেয়েছেন কি? Welcome. কি করতেছো? বসে বসে লাইভ করছি ভাইয়া, মোহাম্মদ রবিন ভাইয়া। পড়ালেখা করেন কিসে? আমি পড়ালেখা করা শেষ, আর করি না। টাউন কোন জায়গা? How can she teach you? How can she teach you? তুই ইংলিশ কা মারর রে? ন বুঝি রে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। ও টিচ you কিল্লা হদ্দে রে, আঁরে হ।
তোমার চোখগুলা অনেক সেই। আল্লাহ হাফেজ। চোখগুলা সুন্দর। জায়গা। আল্লাহ হাফেজ। ওকে, আল্লাহ হাফেজ। চাটগাইয়া, আঁরা চাটগাইয়া, আঁরা চাটগাইয়া। বাপি ঘুমোতে যাবে না? হ্যাঁ, ঘুমাবো নি। খাওয়া দাওয়া করেছো? হ্যাঁ, করেছি। আপু, চট্টগ্রাম আগ্রাবাদ চিনেন নাকি চিনেন? আপনার চোখটা অনেক সুন্দর দেখা যাচ্ছে, বুঝছো দরকার আছে। কি? বুঝছো দরকার আছে কি? আপনি চট্টগ্রাম আগ্রাবাদ চিনেন? কেমন আছেন? কোথায় থাকেন? কি করেন? কোন কলেজে বাচ্চা কাচ্চা? একটু সামনে আসেন। কেমন আছেন? ভালো আছি। আপনি কেমন আছেন? কেমন আছেন আপু? ভালো আছি। তুমি আমার তোরে ন কই, ইংলিশ মারের দে তারে কই দি। তাই তুই কি লেখুস চাই? টিচ you, teach you তো কি লেখি ফেলাইয়ুস চাই তো? আঁই তো ইংলিশ ন বুঝি ওরি। How can she teach you? Why, কেন সে তোমাকে পড়াবে সেটা বলেছিস? Why I say I longer the people of Bangladesh, you brought hearted, but you are refusing me help learn Bangla, breaking my heart. ও আচ্ছা, আঁরে হদ্দে বাংলা শিখাইবাল্লাই তারে। কয়জনের লগে কথা হওয়ার এত সুন্দর গান গাও। আপু, আপনি কি আরবি পারেন না? আমি তো আরবিতে কথা বলছিলাম আপনার সাথে, কিন্তু আপনি আরবির উত্তরে দিলেন না। আমি আরবি জানি না। আমি কি মুসলিম আরবি বলবো? ভালো থেকে মা। এইটা ভালো গান শুনে একটু সামনে আসেন। হ্যাঁ। দেখোস ফারিদ দি। বাতিয়ালি ফুয়া, বাতিয়ার, you might সেটা। Hi, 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 hi. ও, কই থাকো? आंखें बंद कर कर जो एक चेहरा नजर। কিধর হেতি নো ম্যাডাম? কয়টা তরি কথা বলো তুমি? কয়টা তরি কথা বলো তুমি? What's happening here? Anyone can explain? No, I don't explain you. Hi, hello. আসসালামু আলাইকুম আপু, নতুন ঝুমকো হলাম। বাতা তো। Okay, good night everyone, ভালো থাকবেন সবাই। বাংলাদেশ।
আশা করি আপনি অনেক ভালো আছেন, কিন্তু আপনি তো সামনে আসেন না, বাট সামনে আসতে হবে না, আমার নতুন আইডি সাপোর্ট পেলে হয়তো আমি সামনে এগিয়ে যেতে পারি, এ আশায় লাইভে যুক্ত হলাম। কোসানা কই বাংলাদেশ থাকোস? হোসানা, হোসানা কই তো মা বাবা আছে, থাকলে তাদের কি সেবা যত্ন করো নাকি টিকটক চালাইয়া ভালো থাকো? মোহাম্মদ রবিন, আপনি কি আমার দেখেছেন আমাকে কখনো? না দেখে শুনে এসব বা নিজে নিজেই ভেবে ফেলতেছেন? হ্যাঁ, আর আমি কেন আপনাকে বলতে যাব? इंडिया से हूँ मैडम, मैं भी इंडिया ना, मैं बांग्लादेश से हूँ। না, প্রথম দেখলাম, তাই তোমারই বললাম আর কি, রাগ করো না, আমার কথা আমি বললাম। আচ্ছা, কি বলছেন সেটা দেখি তো। আচ্ছা, ভালো থেকো। হাই। কে হাই। GF बनाओगे मेरा? नहीं। এখনো বললা না কয়টা থেকে কথা, এখনো বললা না কয়টা থেকে কথা বলো। তোমাকে বেশি বাজে মেসেজ পাঠা, এটা কি ভালো লাগে? মোহাম্মদ বহু হ্যান্ডসাম, मी बहुत हैंडसम और मैं मीर बंदा। Okay, good night everyone, ভালো থাকবেন সবাই। লাইভ অফ করে দিচ্ছি, সুন্দর লাগতেছে।